পটুয়াখালীতে আমি নতুন ব্যবসা শুরু করতে চাইতেছি, আর সেই ব্যবসাটা হলো আচারের ব্যবসা। আচারটা কেমন লাগছে আপনার কাছে?
যারা চিংড়ি মাছ পছন্দ করে তাদের জন্য ভালো হবে।
মানে এই আচারটার দাম কত হইতে পারে যদি আপনি বলতে পারেন তাহলে এটা ফ্রি আপনার জন্য। তুমি 10-এর মধ্যে এই আচারের রেটিং কত দিবা?
10-এর মধ্যে 12।
তো আচারটা কেমন লাগছে?
ওভারঅল ভালোই ছিল।
10-এর মধ্যে কত রেটিং পাইবে আচারটাই?
আমার মনে হয় ইজিলি 7.5 দেওয়া যায়।
একটু হাতটা দিয়েন কষ্ট করে, আমি হাতে দিতেছি। আঙ্কেল আগে ভালো মতন খায় অনেক, তারপরে বলতাছি। তো কেমন লাগছে আচারটা আপনার কাছে?
Heavy taste.
10-এর মধ্যে কত রেটিং দেবেন?
আমি 10-এ 10।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে, খারাপ না।
তো এটার দাম কত হইতে পারে?
টাকা।
কংগ্রাচুলেশন ভাই, আপনি একটা আচার ফ্রি পাইবেন এখন। এই আচারটা আপনার এই যে আর কে রয়্যাল মার্ট এই পেজের পক্ষ থেকে, তাদেরকে একটা thank you দিয়ে দেন। সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আর কে রয়্যাল মার্ট পেজ থেকে আমাকে একটা পণ্য পাঠাইছে, আর এই পণ্যটা হলো আচারের পণ্য। আর এই আচারটার নাম হলো চিংড়ি বালাচাও, মানে চিংড়ি মাছের আচার। আর আজকের ভিডিওটা কেমন হইতে যাইতেছে সেইটা তোমাদেরকে বলতেছি। তো এই যে আচারটা, এই আচারটা আমরা যারা ঝাউতলা আসবে তাদেরকে টেস্ট করাবো, এন্ড টেস্ট করানোর পরে তাদের বলবো যে ভাই এই আচারটা আপনি 10-এর মধ্যে কত রেটিং দিবেন বা আপনার কাছে কেমন লাগছে খেয়ে। তাদেরকে টেস্ট করিয়ে বলবো যে ভাই আপনি যদি এই আচারটার সঠিক দাম বলতে পারেন তাহলে আপনার জন্য একটা আচার ফ্রি। তো দেখা যাক এই জায়গায় কারা আসে, তাদেরকে এখন যে জিজ্ঞেস করি এন্ড দেখি যে এটার রেটিং কত দেয়। ওকে গাইস, এই জায়গায় আইসা ঝাউতলা, এই জায়গায় আরেকটা আঙ্কেল পাই গেছি। চলেন আগে তার টেস্ট করাই। তার আগে আপনারা বলি, মানে এটা হচ্ছে আপনি খাওয়ার পরে বলবেন যে আপনার কাছে কেমন লাগছে এন্ড 10-এর মধ্যে আপনি কত রেটিং দেবেন। আর এটা যদি সঠিক দাম গেস করতে পারেন তাহলে এমন একটা আচার আপনার জন্য ফ্রি থাকবে। একটু হাতটা পাতেন, ই আনা হয় নাই।
আচারটা কি?
এটা হচ্ছে চিংড়ি বালাচাও, চিংড়ি মাছের আচার।
চিংড়ি বালা চাও।
হ্যাঁ। ওকে, আগে আঙ্কেলে খাক, খাওয়ার পরে তারপরে বলতাছি। আচারটা কেমন লাগছে আপনার কাছে?
যারা চিংড়ি মাছ পছন্দ করে তাদের জন্য ভালো হবে।
তাদের জন্য ভালো হবে। এটা আবার ভাত দিয়েও খাওয়া যায়।
খাইতে পারবে।
তো আপনি এটা মানে 10-এর মধ্যে কত দেবেন?
8।
10-এর মধ্যে 8। তো আপনার জন্য মানে এই আচারটার দাম কত হইতে পারে যদি আপনি বলতে পারেন তাহলে এটা ফ্রি আপনার জন্য।
যেহেতু চিংড়ি মাছের দাম তো অনেক, এই তুলনায় আবার যেমন 350 টাকা।
350 টাকা। এটা লক করে দেবো 350। ওকে, যাই হোক আঙ্কেলের এই জায়গায় হয় না। আচারটার দাম হচ্ছে 400 টাকা। তো 50 টাকার জন্য আর কি গিফট পাইলেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আইডিয়াটা কিন্তু ভালো ছিল।
এটা তো বলা যাবে না, কারণ আমার যেটা আইডিয়া ছিল আমি ওইটা বলছি আপনাকে।
আর 50 টাকা বাড়াইলেই আঙ্কেলে গিফট পেয়ে যেত। যাই হোক, ধন্যবাদ আমাদের ভিডিওতে থাকার জন্য।
আচ্ছা।
ওকে, সো এই জায়গায় তো আঙ্কেলে পারলে না, এখন আমরা আরো কিছু মানুষের জিজ্ঞেস করি এন্ড তাদেরকে টেস্ট করাই, তারপর বলি যে তারা এটার রেটিং কত দেয়। ধরো তুমি এটা একটু নেও, খাও, সম্পূর্ণটা খাই নাও। আচ্ছা, এই আচারটা মানে তোমার কাছে কেমন লাগছে আর তুমি 10-এর মধ্যে রেটিং কত দিবা?
10-এর মধ্যে 12।
10-এর মধ্যে 12 না, এর থেকে নিচে দিতে হবে, মানে হাইয়েস্টই 10, এর নিচে তুমি 8 দিতে পারো, 9 দিতে পারো, 10 দিতে পারো, মানে তোমার কাছে যেমন লাগছে।
হ্যাশ 8।
8। এটার প্রাইস কত? আর এই জায়গায় একটা কথা আছে, এটা যদি তুমি সঠিক প্রাইস গেস করতে পারো তাহলে তোমার জন্য এমন একটা আচার ফ্রি থাকবে। তো এটার দাম কত হইতে পারে?
দাম 100।
100।
100 হ্যাশ।
তো যাই হোক, এর হয় নাই, এটার দাম হচ্ছে 400 টাকা। ধন্যবাদ ভাই ভিডিও থাকার জন্য। হাত দেন।
তো কেমন লাগছে আচারটা আপনার কাছে?
Heavy taste.
অনেক ভালো লাগছে?
জি।
তো এটা আপনি 10-এর মধ্যে কত রেটিং দেবেন?
আমি 10-এ 10।
ও ভাই, এই জায়গায় পাইয়া গেছি, আঙ্কেলের 10-এর মধ্যে 10ই দিয়েছে। তো আঙ্কেল, এই আচারটার দাম কত হইতে পারে, আপনার অনুমান কি?
2 থেকে 300।
যে কোনো একটা, 200 বা 300।
300।
এটা লক করে দেবো?
দেন।
ওকে, সো আঙ্কেল এই আচারের দাম বলছে 300 টাকা। সো এই আচারটার দাম হচ্ছে 400 টাকা, মানে 100 টাকা একটু কম বইলা ফেলছে। যাই হোক, যে কারণে আঙ্কেলের গিফটটা পাইলো না। তো ধন্যবাদ আঙ্কেল ভিডিওতে থাকার জন্য। ওকে গাইস, এই জায়গায় আঙ্কেলেও পারলো না। চলেন আরো এই জায়গায় মানুষ আসে, তাদের কাছে জিজ্ঞেস করি এন্ড তাদের রেটিংটা আমরা নেই। হাত পারতেন। ওকে, আগে এটা খায় তারপরে খাওয়া হয়েছে। আচ্ছা, আচারটা কেমন লাগছে আপনার কাছে?
মোটামুটি ভালো।
আচ্ছা, তো আপনি 10-এর মধ্যে রেটিং কত দেবেন?
6।
তো এই আচারটার দাম কত হইতে পারে? আপনি যদি আচারটার দাম গেস করতে পারেন, আপনার জন্য ফ্রি থাকবে একটা আচার।
দেন আচারটা দেখি আগে। 400 টাকা।
শিওর?
শিওর।
ওকে, তো ফাইনালি এই জায়গায় আমাদের একজন উইনার পাইয়া গেছি। এই আচারটার দাম হচ্ছে 400 টাকাই। কংগ্রাচুলেশন ভাই, আপনি একটা আচার ফ্রি পাইবেন এখন। তো এই যে নেন আপনার জন্য এই আচারটা। এই আচারটা আপনার এই যে আর কে রয়্যাল মার্ট এই পেজের পক্ষ থেকে, তাদেরকে একটা thank you দিয়ে দেন।
Thank you আর কেউ রয়্যাল মার্ট আচারটা গিফট করার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, তো আপনারা যারা আচার খাইতে চান তারা এই যে আর কে রয়্যাল মার্ট পেজে যান, যাওয়ার পরে অর্ডার করেন। ওকে গাইস, এই জায়গায় এসে আমাদের পটুয়াখালীর একটা কন্টেন্ট ক্রিয়েটর বাইরে পাইয়া গেছি। আজকে তারে দিয়া টেস্ট করামু এন্ড দেখবো যে তার কাছে এই আচারটা কেমন লাগে। তো ফার্স্টে আপনি হাত দেন, যে কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
আপনি 10-এর মধ্যে রেটিং কত দেবেন?
10-এ 7।
আচ্ছা যাই হোক ভাই, এই জায়গায় 10-এ 7 দিয়েছে। এই আচারটার দামটা যদি সঠিক বলতে পারেন তাহলে এমন একটা আচার ফ্রি থাকবে। তো কত দাম হইতে পারে?
আমার হাতে দাও 250।
এটা লক করে দেবো?
হ্যাঁ, দিলাম।
ওকে, যাই হোক ভাইও পারলে না, আচারটার দাম হয়েছে 400 টাকা। তো ভাই ধন্যবাদ আমাদের ভিডিওতে থাকার জন্য। ওকে গাইস, এই জায়গায় তো র্যান্ডম পাবলিকের কাছে জিজ্ঞেস করলাম, আর এখন জিজ্ঞেস করবো যারা দোকান দেয় ঝাউতলা তাদের কাছে, এন্ড দেখি যে তারা কি বলে। হ্যালো আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আঙ্কেল, মানে এই যে আচারটা, এই আচারটা আপনি টেস্ট করবেন, করার পরে বলবেন যে আচারটা কেমন লাগছে আর 10-এর মধ্যে কত দেবেন। আর একটা মজার বিষয় আছে, যেটি হচ্ছে আচারটার দামটা যদি আপনি সঠিক বলতে পারেন তাহলে এমন একটা আচার ফ্রি থাকবে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কেমন লাগছে?
ভালো লাগে।
তো আপনি এটা 10-এর মধ্যে কত দেবেন রেটিং?
এটা 99% ভালো।
ওকে, যাই হোক আঙ্কেলের 10-এর মধ্যে 10ই দিছে। এবার আঙ্কেল এই আচারটার দাম কত হইতে পারে?
আচারটার দাম কত হবে? 60 থেকে 70 টাকা হইতে পারে।
60 থেকে 70, মানে যে কোনো একটা বলেন।
70 টাকা।
70 টাকা, এটি লক করে দেবো?
হ্যাঁ, লক করে দিন।
ওকে, যাই হোক আচারটার আঙ্কেলের দাম বলছে 70 টাকা। মূলত আঙ্কেল আচারটার দাম হচ্ছে 400 টাকা।
60 টাকা।
চিংড়ি মাছের তো দাম একটু বেশি।
হ্যাঁ।
ওকে, যাই হোক এই জায়গায় আঙ্কেলও গিফটটা পাইলো না।
ভাই।
ধন্যবাদ আঙ্কেল ভিডিও থাকার জন্য। আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে আচারটা?
ভালো লাগছে,
ভালো লাগছে। তো আপনি এটা 10-এর মধ্যে কত দেবেন রেটিং?
পুরোটাই ভালো লাগছে।
মানে 10%ই ভালো লাগছে। আচ্ছা যাই হোক আঙ্কেলের কাছে 10%ই ভালো লাগছে। তো এই আচারটার দাম কত হইতে পারে? যদি আপনি সঠিক দাম বলতে পারেন তাহলে এমন একটা আচার আপনার জন্য ফ্রি থাকবে।
কত? 500?
500 লক করে দেবো এটা?
500 হবে।
500ই, এটা লক। ওকে, যাই হোক আঙ্কেলের হয় নাই, এটার দাম হচ্ছে 400 টাকা। 100 টাকা একটু বেশি বলে ফেলছেন। শেট শেট, হ্যাঁ হ্যাঁ বললেন না কেন? আচ্ছা যাই হোক এই জায়গায় আঙ্কেলে পারলো না। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আচারটা আপনি টেস্ট করে বলবেন যে আচারটা কেমন লাগছে আপনার কাছে, আর একটা রেটিং দিবেন। সমস্যা আছে?
ঠিক আছে, না সমস্যা।
তো কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে, খারাপ না।
তো এটা মানে আপনি 10-এর মধ্যে কত দেবেন রেটিং?
8।
তো এটার দাম কত হইতে পারে? যদি এটা সঠিক দাম বলতে পারেন আপনার জন্য একটা ফ্রি।
অপশন দিতে হবে না?
ও আচ্ছা, অপশন দেওয়া লাগবে আপনার। 300, 400, 500 এর মধ্যে কোনটা?
400 টাকা।
এটা লক করে দিব।
দেন।
আচ্ছা যাই হোক, এই জায়গায় আমরা আরেকজন উইনার পেয়ে গেছি। এই আচারটার দাম আসলে 400 টাকা, এই যে আচারটা। আর এটা আপনার আর কে রয়্যাল মার্ট পেজ থেকে আপনার জন্যই পাঠানো হয়েছে আর কি, যে পারবে। তো আর কে রয়্যাল মার্টের একটা thank you দিয়ে দিন।
ওকে, ধন্যবাদ।
ওকে গাইস, এই ছিল আজকের ভিডিও। কে কত রেটিং দিলে সেটাও তো আপনারা শুনতে পারলেন। আর এই আচারটা আসলে অনেক ভালো মানের একটা আচার। আর এই আচারটা আমাকে পাঠাইছে আর কে রয়্যাল মার্ট পেজ থেকে। শুধু এইটা না, তাদের 8 পদের আচার আছে। তো আপনারা যারা আচার প্রেমী আছেন, যারা আচার খাইতে চান, তারা আর কে রয়্যাল মার্ট পেজে যান, যাওয়ার পর ওই জায়গা থেকে অর্ডার দেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, ভিডিওটা লাইক করে দেবেন এন্ড কমেন্ট করবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমার পেজে, পেজটা ফলো করে দেবেন। So tata, bye bye and আসসালামু আলাইকুম।